আসসালামু গাইস, আজকে আবারও চলে আসছি একদম ধামাকা অফার নিয়ে, যা থাকবে মাত্র 140 টাকা গজ। Dubai cherry, Alisha, Alex, century georgette সবগুলো মিশানো করা আছে, মাত্র 140 টাকা গজ কাপড়।
আসসালামু আলাইকুম। অনেকে চাচ্ছেন টুকরা গস কাপড় দেওয়ার জন্য, এই জন্য আপনাদের জন্য আবার টুকরা গস কাপড় নিয়ে এসেছি। যার যেটা পছন্দ হবে দ্রুত ভাবে স্ক্রিনশট দেবেন। যারা পরিচিত তারা শুধু অর্ডার করবেন, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর চ্যানেলে যারা নতুন তারা আগে একটা সাবস্ক্রাইবার করে নেবেন। কালারগুলো দেখো, দ্রুতভাবে পারচেজ করে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো। আমরা সেটাও বলে
কয় গজ কাপড় আছে আমরা দেখবো এখানে।
3 গজ 4 গিরে কাপড় আছে।
3 গজ 4 গিরা কাপড় আছে, টুকরা কাপড়গুলো দুবাই চেরি কাপড়ের। এগুলো নিচে কোনো ইনার ফলস কিচ্ছু লাগবে না, একবার নরম সফট কাপড়।
এটা দেখেন 3.5 গজ,
অনেক সুন্দর একটি কালার, ব্ল্যাক গোল্ডেন কালার। এটা তো দুইটা কালার না ভাইয়া?
এটা 3.5 গজ, সব করে একটা করে 3.5 গজ করে আছে।
এগুলো 3.5 গজ করে আছে।
দ্রুতভাবে অর্ডার করে নেবেন, মাত্র 140 টাকা পাচ্ছেন। যারা 10 পিস কাপড় নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
10 টুকরা কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এখানে 3.5 গজ কাপড়, এখানেও 3.5 গজ কাপড় আছে। এটা উল্টা দিক আর এটা সিধা দেখেন, মাত্র 140 টাকা করে পেয়ে যাচ্ছেন, বিশাল অফার। এখানেও 3.5 গজ কাপড় আছে। এই ফুলটা হচ্ছে লন্ডন প্রিন্ট, প্রিন্টটা অনেক সুন্দর।
দুবাই চেরি কাপড় মাত্র 140 টাকা গজে পাচ্ছেন, যেগুলো 200 টাকা 220 টাকা গজের কাপড়।
জি,
অফারে শুধু দেওয়া থাকবে।
এটাও 3.5 গজ কাপড় আছে।
3.5 গজ কাপড়,
এটা হচ্ছে আপনার 3.5 গজ আছে এখানে,
3.5 গজ,
এখানেও 3.5 গজ।
এগুলো 3.5 গজ আছে।
যেটা মাপটা আমি 3.5 গজ আছে সবকটা আমি সেটা আপনাকে বলে দিচ্ছি। এখানেও 3.5 গজ কাপড় আছে। আমি এগুলো মাপ দেবো আপনাদের সামনে, আপনারা দেখবেন। 1 3 গজ আছে এখানে দেখেন।
3 গজ কাপড় আছে এটাতে।
3 গুণা দ্রুতভাবে দেখবেন, দ্রুতভাবে অর্ডার করবেন। এই প্রিন্টটা অনেক সুন্দর। এখানে আছে কত দেখি,
বড় ধরনের একটি টুকরা পাচ্ছি আমরা।
5 5.5 গজ কাপড় আছে।
5.5 গজ কাপড়ের টুকরা আছে এটা।
যদি কেউ কেটে নিতে চান তাদের অবশ্যই দেওয়া যাবে, তার জন্য 200 টাকা গজ। আর যে পুরোটা নেবেন,
হ্যাঁ, 2 গজ 1 গজ কেটে নিলে এগুলোতে 200 টাকা গজ পড়বে।
যারা পুরোটা নেবেন তাদের জন্য ওই অফার রেটে পাচ্ছেন 140 টাকা।
হ্যাঁ, পুরোটা নিলে 140 টাকা গজ।
জি, এটা আমাদের টুকরো ভিডিও। প্রিন্টগুলো অনেক সুন্দর।
5 গজ কাপড় আছে এখানে।
5 গজ কাপড় আছে এটাতে।
এখানে আছে 3.5 গজ কাপড়।
3.5 গজ কাপড়,
এখানে আছে 3.5 গজ।
এটাতে হবে 3.5 গজ।
যেগুলো মাপ আছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। প্রিন্টগুলো দেখুন অনেক সুন্দর। এটা হচ্ছে 3.5 গজ কাপড় আছে, 3.5 গজ। এটা কয় গজ আছে দেখাচ্ছি, অনেক সুন্দর একটা প্রিন্ট। এগুলো প্রিন্ট তো সবসময় পাওয়া যায় না। এগুলো করে বাটলা শো করবে না, প্রিন্টগুলো অনেক সুন্দর। এখানে 4.5 গজ কাপড় আছে।
4.5 গজ কাপড় আছে এটাতে।
যেগুলো মানতা সেগুলো নেবেন না, এগুলো ভালো কাপড়। এগুলো 200-250 টাকা গজের কাপড়, সেগুলো কাপড় দিচ্ছে 140 টাকা গজ আজকে অফার। এখানে আছে 2 গজ 12 গিরে কাপড়।
2 গজ 12 গিরা কাপড় আছে এটাতে।
এটা 2 গজ 12 গিরে আছে, আরেকটা আছে 3.5 গজ।
কাপড়টা কিন্তু এটা চেরি কাপড় না, এটা কিন্তু রয়্যাল সিল্কের কাপড়।
জি,
অনেক দামি একটা গজ কাপড়, 350 টাকা গজের কাপড় টুকরা পড়েছে।
এখানে আছে 3 গজ 6 গিরে কাপড়,
3 গজ 6 গিরা কাপড় আছে এটাতে,
মাত্র 140 টাকা গজ পেয়ে যাচ্ছেন।
মাত্র 140 টাকা গজ।
এখানে আছে 3.5 গজ,
বলপিন কাপড়টা আছে 3.5 গজ কাপড়,
এখানে আছে 3.5 গজ। প্রিন্টগুলো দেখেন দারুণ প্রিন্ট, প্রিন্ট দেখলে মাথা নষ্ট। এই এটাও 3.5 গজ।
3.5 গজ,
এগুলো 200-250 টাকা গজের কাপড় আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এটাও 3.5 গজ কাপড় আছে। এখানে কয় গজ আছে চেকটা এটাও দেখি। 1 2 3 গজ। এখানে 3 গজ কাপড় আছে।
3 গজ কাপড় আছে এটাতে।
চেকটাতে 3 গজ, ব্ল্যাকটাতে 3.5 গজ। কাপড় আমাদের শেষ হয়ে গেল লাস্টে। ইতালিয়ান জর্জেট 250 টাকা গজের কাপড়, সেটাও পাচ্ছেন 140 টাকা। 2 গজ 12 গিরা কাপড় আছে এখানে।
2 গজ 12 গিরা কাপড় আছে।
কোনটাতে কয় গজ আছে এটা শুধু মনে রাখবেন, তাহলে হবে, আর কিছু লাগবে না।
3 গজ কাপড় আছে এটাই।
3 গজ কাপড় আছে, পেস্ট কালার, লাইট পেস্ট।
এটা তো আছে 4 গজ কাপড়,
4 গজ কাপড় আছে, রিং বসানো কাপড়টা।
এটা তো 2.5 গজ কাপড় আছে, 2.5 গজ।
বাটিক প্রিন্ট, বাটিক প্রিন্ট আছে 2.5 গজ,
10টা টুকরো নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি। প্রিন্টগুলো নাকি মার্শাল অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, মাথা নষ্ট করা প্রিন্ট। এখানে আছে 3.5 গজ।
3.5 গজ কাপড়,
যে প্রিন্টটা দেখেন জাস্ট ওয়াও। এটা আছে 3.5 গজ। প্রিন্টটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট।
3.5 গজ। লেমন কালার প্রিন্ট, এটা ল্যাভেন্ডার কালার।
এখানে আছে কয় গজ মুখে জানা আছে, 3 গজ 4 গিরা আছে এখানে।
3 গজ 4 গিরা আছে,
এটা হচ্ছে রয়্যাল সিল্ক, এটাকে 3.5 গজ কাপড় আছে এখানে।
ওটার সামনে তুলে তাও হবে।
এটা তো 3.5 গজ কাপড় আছে। প্রিন্টগুলো আছে অনেক সুন্দর প্রিন্ট। ছোট প্রিন্টের মধ্যে এই প্রিন্টটা অনেক সুন্দর। এখানে কতখানি আছে আমরা দেখি। 2 গজ কাপড় আছে এখানে।
2 গজ কাপড় আছে এটা। কামিজ করতে চাইলে ছোট প্রিন্ট অনেক সুন্দর হবে এটা।
এখানে আছে 3.5 গজ।
3.5 গজ কাপড় আছে,
বোরখার মাপটাই 3.5 গজ, অনেক সুন্দর একটা মাপ। এটাও 3.5 গজ আছে, মাত্র 140 টাকা গজ। এত সুন্দর ধামাকা অফার পাবেন না। এখানে আছে শুধু 3.5 গজ কাপড়। এটা হচ্ছে রয়্যাল সিল্ক, 250-300 টাকা গজ যেই রয়্যাল সিল্ক। এখানে আছে 3.5 গজ।
3.5 গজ মাত্র 140 টাকা গজ।
এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর কালার প্রিন্ট। এখানে 3.5 গজ কাপড় আছে।
আমার সে তৈরি লাগে।
এখানে কতখানি আছে দেখি। এখানে 3 গজ 12 গিরা কাপড়।
3 গজ 12 গিরা আছে কুচিয়ালা বোরখাতে। মেরুন কালার এই কাপড়টাতে কিন্তু আপনার জামা পায়জামাগুলো আরো বেশি সুন্দর লাগবে। জামা পায়জামার জন্য এই মেরুন কালারটা অনেক সুন্দর। গোল্ডেন কালার 3.5 গজ,
এখানে আছে 3.5 গজ।
প্রিন্টগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর প্রিন্ট। এখানে 3.5 গজ কাপড় আছে, এখানে আছে 2.5 গজ কাপড়। আরেকটা প্রিন্ট আছে, আর এই প্রিন্টটা হচ্ছে 3.5 গজ কাপড় আছে। এটা আমাদের লাস্ট কালেকশন ছিল।
তো আমরা সরাসরি ছিলাম রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, দোকান নাম্বার 76। পার্সেসের নাম্বার হচ্ছে 01708543856। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুটাই খোলা থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।